চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার আছে যার নাম হচ্ছে কলা পাতায় বেড়ানো মোচা। আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করতে চলে আসছি। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোচার মধ্যে সবচেয়ে প্রধান উপকরণ যেটা সেটা হচ্ছে মুরগির দোরস বা আস্ত রোস্ট। তারপর থাকে বিভিন্ন ধরনের ভাজা মাছ আর চিংড়ি মাছ ভুনা, ডিম, মানে যে যেটা দেয় আর কি। তারপর হচ্ছে কিছু একটা ভর্তা, এগুলোই হচ্ছে থাকে মূলত। আজকে আমি হচ্ছে আমার জায়ের জন্য একটা মোচা তৈরি করে পাঠাবো, আর সেটারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে আসছি। তো এখানে হচ্ছে চিংড়ি মাছগুলোকে ভেজে প্রথমে আমি ভুনা করে নিয়েছি, আর এখানে ডিম ভাজি করে নিয়েছি। এখানে হচ্ছে আমার শাশুড়ি আম্মু বিন্নি চালের ভাত রান্না করে নিয়েছেন। তো বিন্নি চালের ভাতটা আসলে আমি বসাইতে পারি না, তো প্রথম প্রথম জানতাম না, এখন পারি। তো উনি বসিয়েছিল এই ভাতটা, একদম আঠালো একটা স্টিকি টাইপের হচ্ছে হয় বিন্নি চালের ভাতটা, যারা রান্না করেন তারা তো জানেনই। আসলে এখানে কতটুকু পরিমাণ পানি দিতে হয় এসব আমি বুঝি না। যাই হোক, বিন্নি চালের ভাতটা হয়ে গেছে, চিংড়ি মাছগুলোও ভুনা করা হয়ে গেছে। আর ঐতিহ্যবাহী চট্টগ্রামের এই মোচাটা কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, এবং চট্টগ্রামের কোনো মানুষ যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। তো যাই হোক, চিংড়ি মাছটা ভুনা করা হয়ে গেছে। এদিকে আমি পোলাও বসিয়ে দিয়েছি। পোলাওটা হচ্ছে বসানোর সময় আর আমি ভিডিও নিই নাই। আজকে হচ্ছে আমি ক্যামেরা স্ট্যান্ড ছাড়াই সব ভিডিও করতেছি, যার কারণে ভিডিওটা একটু নড়াচড়া বেশি হচ্ছে। তো এখানে হচ্ছে দোরস করার জন্য দেশি মুরগি নেওয়া হয়েছিল, আর দুটাই হচ্ছে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখানে মরিচগুলোও ভাজা হয়ে গেছে। মুরগিটাকে একটু ঠান্ডা করতে দিয়ে দেন তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। আমার চুলার অবস্থা খুবই নাজেহাল, প্লিজ সবাই হচ্ছে বাজে মন্তব্য করবেন না, কারণ রান্না করার সময় তেল ছিটকে চুলার এই অবস্থা হয়ে গিয়েছে। যাই হোক, কাজ কমপ্লিট। এখন হচ্ছে মোচা বাঁধার সময় চলে আসছে, আর আম্মু হচ্ছে এখানে দিয়ে দিচ্ছে। প্রথমবারের মতো হচ্ছে আমার শাশুড়ি মা নাকি মোচা তৈরি করতেছে, মানে ওনারও জীবনের প্রথম, আমারও হচ্ছে প্রথমবার। যাই হোক, আমি নিজেও পারি না। তো আম্মু হচ্ছে এখানে তিনটা প্রথমে কলা পাতা নিয়ে নিয়েছিল, আর এগুলোকে হালকা একটু সেঁকে নিয়েছে আগুনের মধ্যে। তারপর এখানে পোলাও ভাতটা দিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছিল পোলাওটাকে। তারপর পোলাওয়ের মাঝখানে হচ্ছে একটা হচ্ছে রোস্ট দিয়ে দেওয়া হয়েছে, আর চারদিকে দিয়ে দেওয়া হচ্ছে। এখানে আমি বাটা মাছ ভেজে নিয়েছিলাম, এখানে কয়েকটা দিয়ে দেওয়া হচ্ছে। মানে চারপাশে খাবারগুলোকে এখন সাজিয়ে নেওয়া হবে। তারপর হচ্ছে ডিম দিয়ে দিবে আম্মু। এই যে দেখতেই পাচ্ছেন। কারা হচ্ছে কিভাবে তৈরি করে থাকেন মোচা অবশ্যই জানাবেন। মানে অনেকে অনেক ধরনের খাবার এখানে দেয়, যার যেটা পছন্দ আর কি। তারপর চিংড়ি মাছ দিয়ে দেওয়া হচ্ছে। এটা চট্টগ্রামের একটা ঐতিহ্যবাহী খাবার বলতে পারেন। তো এখানে এখন হচ্ছে মরিচ ভর্তা দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে হচ্ছে ধনিয়া পাতা বেশি করে দিয়ে ভর্তা তৈরি করা হয়েছে।
তো এই হচ্ছে অবস্থা। আর এখন হচ্ছে এটাকে বেঁধে নেওয়া হবে, মানে সব কিছু দিয়ে উপর দিয়ে নাকি অনেকে ভাত দেয়, তো আমাদের হচ্ছে দুজনেরই মনে ছিল না, যেহেতু আমরা ফার্স্ট টাইমের মতো করতেছিলাম। আর আমি এটা ইউটিউবে দেখে নিয়েছিলাম মোচাটা আসলে কিভাবে তৈরি করে। যাই হোক, এরপর এটাকে হচ্ছে এখন সুতা দিয়ে বেঁধে নেওয়া হবে চারদিক দিয়ে। আর এরপর হচ্ছে আমি আর ভিডিও ক্লিপ হচ্ছে নিতে পারিনি, কারণ ধরে বাঁধতে হচ্ছিল একসাথে। আর একটা হচ্ছে এখানে ভাত মানে বিন্নি চালেরটা হচ্ছে একটা হাঁড়িতে দিয়ে দেওয়া হচ্ছে, বাকি ডিমগুলো, তারপর হচ্ছে আরেকটা রোস্ট মাছ সব কিছু দিয়ে এটাও হচ্ছে মোচার মতোই করা হবে, কিন্তু এটা হচ্ছে হাঁড়িতে হবে, হাঁড়ি মোচা আর কি, মজা করে বললাম। যাই হোক, এটা দিয়ে দেওয়া হচ্ছে সব কিছু একসাথে। এ ছিল আজকে মোচা বাঁধার মানে সিস্টেম বা যেটাই বলেন, চট্টগ্রামের একটা ঐতিহ্যবাহী খাবারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং চট্টগ্রামের কোন কোন জেলায় এই মোচাটা তৈরি করা হয় অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।